আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ফেসবুক, ইউটিউব খুললেই যেটা আপনারা সবচাইতে বেশি দেখবেন সে বিষয়টা হচ্ছে অপু ভাই থেকে প্রিন্স মামুন, অপরদিকে রাকিব হোসাইনরা তাদের বউকে আপনাকে আমাকে দেখিয়ে দেখিয়ে তারা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। তাদের ইনকাম সোর্স যেন বউয়ের সাদা চামড়া দেখিয়ে। বিষয়টা আপনারা কোনভাবে নেবেন আমি জানি না, তবে আমার কথা শুনে আপনারা আমাকে অনেকে গালিগালাজ করতে পারেন, সে বিষয়ে আমি আপনাদেরকে কোনো কিছু বলবো না। তবে এতটুকু বলবো, অপু ভাই তিনি বিয়ে করেছে কিনা জানি না, এটা তার কি হয় সেটাও জানি না, তবে এমনভাবে প্রকাশ্যে অনলাইনে তার যদি বউ হয়ে থাকে, এই মেয়েটাকে প্রকাশ্যে তিনি সবার সামনে এনে যেভাবে দেখাচ্ছে, এতে করে অনেক মানুষ তাদের ইমানকে দুর্বল করছে, পাশাপাশি ইমানকে হারাচ্ছে। এই ভিডিওগুলো আপনি চাইলেও আবার না চাইলেও আপনার চোখের সামনে চলে আসবে, আপনার সার্চ করতে হবে না, অলরেডি চোখের সামনে চলে আসবে। এরপর আরও যারা আছে, যারা বিয়ে করার পর বউয়ের অঙ্গভঙ্গিমা দেখিয়ে অনলাইনের মধ্যে নিজের বউকে পাবলিশ করে দিয়ে সবাইকে দেখিয়ে দেখিয়ে টাকা ইনকাম করছে, এই একটা মেয়ের জন্য কতগুলো যুবক, কতগুলো সমাজ ধ্বংস হচ্ছে, অথবা একটা মেয়ের জন্য যে কতগুলো পুরুষের জবাবদিহিতা করতে হবে সেটা একটু শুনুন। দেখুন, একটা মেয়ের জন্য তার বাবাকে সবচেয়ে বড় জবাবদিহিতা করতে হবে, একটা মেয়ের জন্য তার বড় ভাইকে জবাবদিহিতা করতে হবে, একটা মেয়ের জন্য তার হাজব্যান্ডকে জবাবদিহিতা করতে হবে, একটা মেয়ের জন্য যদি সমাজ দূষিত করে থাকে সে মেয়েটার জন্য সমাজের হর্তাকর্তা শাসক গোষ্ঠী যারা আছে, সমাজ নেতৃত্ব দেয়, সে সমস্ত মানুষগুলোকে জবাবদিহিতা করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায়। বুঝতে পেরেছেন? দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। যারা নাকি এই বউ দিয়ে বিজনেস করছে, যারা বউয়ের অঙ্গভঙ্গিমা দেখিয়ে দেখিয়ে মানুষকে টাকা ইনকাম করছে, এদের ইনকামটা সম্পূর্ণ হারাম। একটা কথা মনে রাখবেন ভাই, এই যে আপনারা আজকে যুবতী বয়সে, যুবক বয়সে হাজব্যান্ড ওয়াইফ যে পার্সোনাল সম্পর্কটাকে আপনারা পাবলিশ করে দিচ্ছেন, আপনারা তো একসময় বৃদ্ধ হবেন, তাই না? বৃদ্ধ হলে এই ভিডিওগুলো কিন্তু থেকে যাবে। আপনার সন্তান যখন মানে দুনিয়াতে আসবে, দেখবে আমার মা কি করেছে, দেখবে আমার মা ইউটিউবের মধ্যে কন্টেন্ট ক্রিয়েটর ছিল, ফেসবুক ইউটিউবে কন্টেন্ট বানিয়ে বানিয়ে তারা টাকা ইনকাম করতো। এবং কিভাবে বানাতো? আমার মা কোমর ঢোলাতো, আমার মায়ের বুকে ওড়না থাকতো না, আমার মায়ের শর্ট প্যান্ট পরতো, আমার মা টাইট ফিট পরতো, আমার মা পর্দা করতো না, আমার মায়ের অশ্লীল কার্যকলাপ দেখে দেখেই ভিউয়ার্সরা মজা পেত এবং তার বিনিময়ে যে অ্যাড শো হয় সেই অ্যাড শো থেকে টাকা ইনকাম করতো। আর আমার মা বাবার এই মূল বাণী ছিল অশ্লীলতা। যখন আপনার বা এগুলো দেখবে তখন আপনার বাচ্চা তো আপনার প্রতি ভালো সম্মান প্রদর্শন করবে না। যে মা বাবা অশ্লীল দিকে গিয়েছে, আমিও বিয়ে করব, পড়ালেখার কোনো দরকার নাই, বড় হব, সুন্দরী দেখে বিয়ে করব, বউরে নিয়ে বৈশা বৈশা ঘরে কন্টেন্ট বানাবো আর টাকা কামাবো। আপনার থেকে এটাই শিখবে, আপনার থেকে ভালো কোনো কিছু শিখবে না আপনার সন্তান। সেদিকে লক্ষ্য রাখতে হবে আমাদেরকে। আর অপু ভাইয়ের বিষয়টা যেটা বলবো, সে কোন জায়গা থেকে উঠে আসছে, তার নিজের মধ্যেও তো নাই কোনো পার্সোনালিটি। সে নিজের যে আত্মসম্মান এটা বিক্রি করে দিয়েই তিনি এই পর্যন্ত আসছে। প্রিন্স মামুনের বিষয়টা একই, নিজের পার্সোনালিটি, আত্ম যে সম্মান আছে এগুলো বিক্রি করে দিয়ে নিজের বেহায়াপনাটাকে ধরে রেখেই কিন্তু তিনি এই পর্যন্ত আসছে। না হয় এত দূর আসা সম্ভব না, বুঝতে পারছেন? কারণ বাংলাদেশ তো।